হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা মোহনপুরে পুলিশ স্টেশনে গিয়েও সেখানে কোনো খোঁজখবর পায় না সূর্যর। এরপরে সদর হাসপাতালে চলে যায়। সেখানেও পুলিশের অনুমতি ছাড়া কোনোভাবেই দীপাকে কোনো যে ইনফরমেশন দেওয়া হবে না সেটা দীপা বুঝতে পারে। কিন্তু সোনারূপাকে নিয়ে আকাশ খারাপ, কোথায় যাবে সে? তাই সারথি একটা বাড়ির ঠিকানা দিয়ে দেয়, সেখানে নিয়ে গিয়ে ঘর ভাড়ার ব্যবস্থা করে দেয়। দীপা সোনারূপাকে নিয়ে সেখানেই চলে যায় এবং অনেক কাকুতি মিনতি করে অনুরোধ করে বাড়িওয়ালিকে বোঝায়। কিন্তু বাড়ি ভাড়া দেওয়ার সময় সে বলে যে আমার একটা বুড়ো ভাম স্বামী আছে, এমনকি ভাইও আছে, তাদের কিন্তু চরিত্রে ঠিক নেই, তুমি নিজের শাড়ির আঁচল ঠিক করে রেখো, ভদ্রলোকের মেয়ের মতো ভালো ভেবে থেকো, তা না হলে কিন্তু নিজের ক্ষতি ডেকে আনবে। দীপা এই কথাটা শুনে অবাক হয়ে যায়। সোনারূপাকে নিয়ে নিজের নতুন ভাড়া ঘরে চলে যায়। সেখানে গিয়ে ঝাড়পোছ করে সবকিছু সুন্দর করে গোছগাছ করে দীপা প্রস্তুত করে। হঠাৎ সোনা বলে ফেলে যে আমি তো বাবাকে দেখেছিলাম, কোথায় দেখেছিলিস? আমি বাস স্ট্যান্ডে দেখেছিলাম মনে হলো। রূপা তুইও দেখেছিস? না, আমি বুঝতে পারছি না সবকিছু কি করে কাকতালীয় হতে পারে। ডাক্তারবাবুর পেপারে ওরকম একটা বিজ্ঞপ্তি দেওয়া, এরপরে সেটা আমার চোখেই পড়া। আবার সোনা বলছে দেখেছে ওর বাবাকে, ওর বাবা ইসমাইল আলা ইমোজি আর্ট করেছে। এইসব কিছু কি হচ্ছে এই পরিবারে? আমি কি আদৌ পারবো সূর্যকে ফিরিয়ে দিতে? তখনই সোনারূপাকে খাইয়ে দাইয়ে দীপা নিয়ে শুয়ে পড়ে ঘুমানোর জন্য। সোনারূপা রাত হয়ে গেছে বলে ঘুমিয়ে পড়ে। তারা তো অনেক জার্নি করেছে, শরীর ক্লান্ত। তখনই হঠাৎ দরজা নক করার শব্দ। দীপা বলে কে? বলে আমি রতন, বাড়িওয়ালা। দীপা দরজাটা খুলে দেয়, বলে এত রাত্রে ডিস্টার্ব করলাম না তো? দীপা বুঝতে পারে তার কথার আকার ইঙ্গিত খুব খারাপ। দীপার কাছে রাত্রিবেলা কিছু পাওয়ার লোভে সে এসেছে, কিন্তু জানে না দীপা কতটা সাহসী। এমনকি তার দুই মেয়েও দীপার কোনো ক্ষতি হতে দেবে না। সূর্য সেখানে বারবার করে বলছে বাচ্চা দুটো মেয়েকে সে বাঁচিয়েছে, এমনকি বাচ্চা মেয়েদের ওপর কেউ কোনোভাবে যদি ক্ষতি করার চেষ্টা করে তাহলে সূর্য থেমে থাকতে পারে না। আর সূর্যর পরিবার আছে, সেনগুপ্ত বাড়ির এতগুলো মানুষ সবাই একসঙ্গে এক টেবিলে খাবার খেতে বসতো, সেটা সূর্যর আবছা আবছা মনে পড়ে যায়। এমনকি দীপাকে সে জড়িয়ে ধরতো। দীপা এবং সোনা রূপা মিলে তাদের একটা ফ্যামিলি ছিল। দীপা ডাক্তারবাবু বলে সূর্যকে ডাকতো, এইসব কিছু তার মনে পড়ে যায়। এমনকি সূর্য যে দুই মেয়ে তাকে বাবা বাবা করে ডাকতো সেটাও তার মনে পড়ে। তখনই ডাক্তার বুঝতে পারে সূর্যর পরিবার রয়েছে, বউ রয়েছে, বাচ্চা রয়েছে, আর সেগুলোই সূর্য মনে করার সারাদিন চেষ্টা করে। হঠাৎ পাশের বেডের একজনের জ্বর চলে আসে। সূর্য তখনই তাকে চেক আপ করতে যায়। এক হাতে ঘড়ি আর এক হাতে সেই পেশেন্টকে যেভাবে ডাক্তাররা দেখে সেইভাবেই। সেটা দেখে ডাক্তার নিজেও অবাক হয়ে যায় যে সূর্য এগুলো জানলো কি করে, তার মানে কি সে কোনোভাবে ডাক্তার নয় তো? কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপার ঘরে রাতে বাড়িওয়ালা ঢুকে আসলো। সূর্য সেনগুপ্ত পরিবারকে মনে পড়লো। সূর্য যেভাবে ধোঁয়াশা সবকিছু মনে পড়ছে, ডাক্তার বলে তুমি খাবার খেয়ে ওষুধ খেয়ে নাও, দেখবে সবকিছু আস্তে আস্তে মনে পড়ে যাবে। সূর্য তার পরিবার, তার বাচ্চা, বউ সবাইকে মনে করতে পারছে, কিন্তু তাদের মুখটা সে স্পষ্ট নয়। এদিকে দীপা বিপদে পড়েছে, তার মেয়েরা কি করে পাশে থাকবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।